হ্যালো বন্ধুরা, হ্যাপি সরস্বতী পুজো। অনেক দেরি হয়ে গেল ব্লগটা দিতে। আমাদের পাড়ার ঠাকুর প্রথমটা, তারপরেরটা হচ্ছে অন্য পাড়ার। তো চলো পাড়াটা শেয়ার করি। এই যে আমাদের আজকে থিম ছিল গ্রামের ঘর। তো পুজো হয়ে গেছে, এটা পিকনিকের দিন আমি ভিডিওটা তুলেছি, পুজোর দিন পরের পার্টটাই দেখতে পাবে। তো দেখো ভেতরটা যতটা পারবো শেয়ার করবো। ঠাকুর নেই, চলে গেছে, মানে বিজয়া হয়ে গেছে। ভেতরটা এরকম ডিজাইন ছিল, আর এরকম আর কি মাটি আর কাদা দিয়ে মানে বস্তার গায়ে একদম মাটির ঘর করেছিল। আগেকার আধুনিকটা তুলে ধরেছে আর কি এইবার এই বছর। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আমাদের পাড়ায়। তো পিকনিক হবে সেজন্য বক্স এসছে। আর মা নেই, মা যেদিন ছিল সেদিনের ভিডিও দিচ্ছি, দেখতে থাকো। তো খুবই মজা হয়েছে আর কি, কি বলবো। একদম ঘরের সামনে চারটে বক্স চলছিল, মানে আমি টিকতে পারছিলাম না, তাও তোমাদের সাথে লাইভ করেছি। তো বন্ধুরা দেখো, এইটা পাড়ার, অন্য পাড়ার খুব সুন্দর ঠাকুরটা, মানে ফার্স্ট আমার লাইফে দেখা, একদম পুতুলের মতন ছোট্ট। আমার তো খুবই ভালো লেগেছে, সেজন্য ভিডিও করলাম। একদম ছোট্ট, মানে একটা কার্টুন হতো সেই রকম মা। খুবই মানে মজা করছে এই পাড়ার মানুষেরা, আমাদের পাড়ায়ও আনন্দ হয়। তো এখানটায় দেখো রাস্তার মধ্যে পুরো নিচে ফাটিয়ে দিচ্ছে। যতটা শেয়ার করে তোমাদের সাথে করলাম, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, ওই একটা মা চলে যাচ্ছে, ওটা আর শেয়ার করতে পারলাম না। তো আসছে বছর আবার হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সেই সুন্দরী মাকে দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। Tata, bye, happy Saraswati Puja. এবার আসছে হোলি, হোলির ব্লগ দেখতে দেখার জন্য পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিও। Tata, bye.